এই মুহূর্তে নতুন আবহাওয়ার আপডেট ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেল। আবহাওয়ার আপডেটে মাঝারি থেকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 29শে জুলাই মঙ্গলবার। একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এখানে সাতক্ষীরা, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত তুমুলভাবে হতে পারে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী, তীব্র ভারী বৃষ্টিপাত হতে পারে 29শে জুলাই। এটা কিন্তু সকালের দিকে পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? এখানে আরামবাগের দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, এখানে কিন্তু কোলাঘাট, খড়গপুর একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জায়গায় দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হতে পারে। তুমুল ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, এখানে মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, চন্দননগরে। বন্ধুরা, এখানে আমরা যদি যশোরের কাছে যদি একটু আমরা মিটার কাঁটাটা মেপে দেখাই, কয়েক ঘন্টার ভিতরে কিন্তু ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত যশোরে হতে পারে। 64.1 mm বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছেন, 67.68.4 mm বৃষ্টিপাত। বিভিন্ন জায়গায় কিন্তু তুমুল ভারী বৃষ্টি, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, খেপুপাড়ার দিকে বৃষ্টিপাত। একাধিক অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি তীব্র ভারী বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন জায়গায় বৃষ্টির কিন্তু তুমুল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে যদি আমরা এগিয়ে নিয়ে যাই, এখানে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে 30 তারিখের দিকটা দেখাবো, তারপরে আমরা আজকের আবহাওয়ার আপডেট দেখাবো, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দেখুন এখানে আমরা 30 তারিখও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি। আজকে আমরা বৃষ্টির কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আজকে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজকে 27 তারিখ, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোপীবল্লভপুর, এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, আরামবাগ, এখানে কলকাতা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। এখানে বরিশালের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত।
একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতার দিকে বৃষ্টিপাত থাকছে আজকে 27শে জুলাই, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টি থাকছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, এখানে সন্দ্বীপ, এখানে ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বিকেলে 4টার দিকে গেলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খড়গপুরের দিকে বৃষ্টি থাকছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকছে, দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকছে, একাধিক এখানে কিন্তু বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে, মেহেরপুরের দিকে বৃষ্টি থাকছে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে, ঢাকার দিকে বৃষ্টি থাকছে, ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে, সিলেটের দিকে বৃষ্টি থাকছে। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, রংপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জায়গায় কিন্তু উত্তরে বৃষ্টিপাত, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আপনারা বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু এগিয়ে আসছে, বৃষ্টিপাত কিন্তু হতে পারে। আর তার পরবর্তী ক্ষেত্রে আমরা 28 তারিখের দিকে চলে যাব। 28 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাত? 28 তারিখ বৃষ্টিপাত কিন্তু ভালো পরিমাণে কিন্তু রয়েছে। 28 তারিখ 28শে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে তমলুকের দিকে ভালো পরিমাণে প্রায় মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। এখানে কিন্তু উলুবেড়িয়ার কাছে বৃষ্টিপাত হতে পারে, এখানে তমলুকের দিকে বৃষ্টিপাত হতে পারে, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। গতকাল বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলের জেলাতে দুপুর থেকে বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো লক্ষ্য করা গেছে। পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলে কিন্তু গতকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়। দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা 28 তারিখ বৃষ্টিপাত পাচ্ছি। এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। খড়গপুরের কাছে বৃষ্টিপাত, চন্দ্রকোনার কাছে বৃষ্টিপাত, গোয়ালতোড়ের কাছে বৃষ্টিপাত, ঝাড়গ্রামের কাছে বৃষ্টিপাত, বর্ধমানের কাছে বৃষ্টিপাত, এখানে শান্তিপুরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, কাটোয়া একাধিক স্থানে, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, এখানে কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে বেলদার দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের কাছে বৃষ্টিপাত, তমলুকের দিকে বৃষ্টিপাত, এখানে কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত, খেজুরির দিকে বৃষ্টিপাত, বা এখানে বাজকুলের দিকে বৃষ্টিপাত, এখানে তারপরে মহিষাদলের কাছে বৃষ্টিপাত, এখানে বিভিন্ন দীঘার কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শ্যামনগরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বুঝতে পারছেন, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখাই তাহলে কিন্তু আগামীকাল বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, এখানে মাদারীপুর, বরিশাল, মতিরহাট একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ধানবাদের কাছে বৃষ্টিপাত, এখানে কিন্তু রয়েছে দুর্গাপুরের কাছে বৃষ্টিপাত, দেওঘরের কাছে বৃষ্টিপাত, চিত্তরঞ্জন, আসানসোল, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা বুঝতে পারছেন একাধিক জায়গায় বৃষ্টি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই তাহলে কিন্তু এই জায়গাগুলো দুর্গাপুরের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী কাল সোমবার 28শে জুলাই। সিউড়ির কাছে বৃষ্টিপাত, কাটোয়ার কাছে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, খড়দা, এখানে কিন্তু বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত। চাকুলিয়ার কাছে বৃষ্টিপাত, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, বরিশাল, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা সরাসরি চলে যাব 29 তারিখ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 29 তারিখ বৃষ্টিপাতের ভয়ানক পরিস্থিতি, ভয়ঙ্কর যে পরিস্থিতি এখানে কিন্তু দেখা যাচ্ছে। মঠবাড়িয়া, পিরোজপুর, এখানে খেপুপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, এখানে যশোর, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি। এখানে যদি আমরা দেখাই তাহলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, খড়দা, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা নিয়ে যাবার পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে। পরবর্তী ক্ষেত্রে 29 তারিখ, 30 তারিখ, 30 তারিখ এখানে কোথায় কোথায় আর বৃষ্টি থাকবে? 30 তারিখও কিন্তু বৃষ্টিপাত। 30 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? জলেশ্বর, বিড়িপাতা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, এখানে বৃষ্টিপাত থাকবে। কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, বজবজ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। চলে যাচ্ছি সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের অবস্থা কীরকম জায়গায় রয়েছে বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মেঘ কিন্তু রয়েছে, আংশিক মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু হলদিয়ার কাছে কিন্তু আংশিক মেঘলা আকাশ, গঙ্গাসাগর, তারপরে মেঘলা আকাশ রয়েছে, রায়দিঘি, ঝড়খালি, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি। শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে পিরোজপুর, লালমোহন, এগুলাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, একাধিক জায়গা, ত্রিপুরার দিকে মেঘ রয়েছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, বিভিন্ন জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে আরও বিভিন্ন অংশে মেঘলা আকাশ হয়ে যেতে পারে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের লক্ষণ কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু মেঘলা weather কিন্তু রয়েছে। আজকে চলে যাব সরাসরি 10 দিনের একটা বৃষ্টি পরিমাণ মোট দেখাতে। এখানে 10 দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখাবো। আগামী 8 থেকে 10 দিনের ভেতরে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী, ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত। সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক স্থানে বৃষ্টিপাত। যশোর, লোহাগড়া, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে বিভিন্ন স্থানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত আগামী 8 দিনের ভেতরে হতে পারে। এবার আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন কি থাকছে আমরা এক নজরে তাপমাত্রাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে তাপমাত্রাটা যদি দেখানো যায়, তাপমাত্রা আজকে দুপুরবেলায় 1টার সময় একাধিক জায়গায় 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, যেমন পশ্চিম মেদিনীপুরে 31, ধানবাদে 31, কলকাতায় 33, খুলনায় 29, বরিশালে 27, খেপুপাড়ায় 31, হলদিবাড়ি 31, কুমিল্লা 30, বরিশাল এখানে 29, এখানে 27 বরিশাল, এখানে ঢাকা 29, এখানে মেহেরপুরের দিকে 32, রাজশাহী বিভাগের দিকে 29, কালাইয়ের দিকে 32, রংপুরের দিকে 31, এখানে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে কিন্তু 32 ডিগ্রি সেলসিয়াস, শিলচরের দিকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন বিভিন্ন জায়গায় তাপমাত্রার পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব 28 তারিখ। 28 তারিখ তাপমাত্রা কেমন থাকবে দুপুরবেলা। আগামীকাল যদি দেখাই তাহলে কিন্তু পশ্চিমের জেলায় 28-27 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা 29 ডিগ্রি সেলসিয়াস, রংপুরের দিকে 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের দিকে কিন্তু এখানে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।